হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এই যে আমি আর আমার মেয়ে সাজুগুজু করে যাচ্ছি মেয়ের স্কুলে। স্কুলে পুজো হয়েছে, সেখানে যাচ্ছি। আর যেতে আজকে একটু বেলাই হয়ে গেছে, বুঝতেই পারছো মেয়েদের সাজগোজের একটু সময় লাগে। তার মধ্যে আমি বাড়ি ছিলাম না, বেরিয়েছিলাম। বাড়ি এসে তারপর সাজুগুজু করলাম, করে তারপরে মেয়েকে নিয়ে আমরা যাচ্ছি। তো তোমরা সবাই সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে বন্ধুরা? তো এই যে দেখো রাস্তায় আছি আমরা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখো রাস্তায় আছি, যাচ্ছি আমরা। সরি বন্ধুরা, একটা ফোন এসে গেছিলো, আমার বর ফোন করছে। তো এই যে রাস্তায় আছি, এই যে দেখো আমাদের রোড নাম, আমাদের এখানে রোডের নাম এটা। তো এই যে যাচ্ছি তোমরা। তো আমরা এই যে যাচ্ছি, স্কুলের প্রায় কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। তোমরা কিন্তু সাথে থেকো, ফুল ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে রাস্তায় আছি দেখো, এই দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমাদের সামনে এয়ারপোর্ট আছে, ওই যে প্লেন যাচ্ছে, নিশ্চয়ই প্লেনের আওয়াজ পাচ্ছ তোমরা। তো আজকে আমাকে এই বাসন্তী কালারের শাড়িটা পরে কেমন লাগছে অতি অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? জানাতে কিন্তু ভুলো না, অতি অবশ্যই তোমরা জানাবে কেমন লাগছে, আর আমার মেয়েকে কেমন লাগছে শাড়িটা পরে, তোমরা অতি অবশ্যই জানাবে আমাদের মা মেয়েকে কেমন লাগছে আজকে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো কেমন লাগছে আমাদের দুজনকে, অতি অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো বন্ধুরা আমরা এই যে স্কুলের সামনে চলেই এসেছি। এই যে আমি আর আমার মেয়ে স্কুলের সামনে চলে এসেছি। দেখো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই স্কুলটা। এই যে দেখো স্কুলটা, এই যে সাদা, এখান দিয়ে ধরে পুরো এত বড়, বিশাল বড় স্কুল। তো দেখো চলো আমার সাথে, আমরা স্কুলে যাচ্ছি, দেখবে, সাথে থেকো। আর ফুল ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখবে, আর কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানাবে, আর আমাদের কেমন লাগলো মা মেয়েকে সেটাও কিন্তু অতি অবশ্যই জানাবে। তোমরা জানাতে কিন্তু ভুলো না, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি আমরা। ওই যে দেখো সব মেয়েরা স্কুলে এসছে, শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে সব ফটো তুলছে। তো এই যে স্কুলের গেটের সামনে চলে এসেছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা এই মেয়েদের স্কুলে চলেই এসেছি। ওই যে দেখো পুজো মণ্ডপটা, ঠাকুরটা, এই যে দেখো সব কত মেয়েরা মায়েরা সব সাজুগুজু করে মানে পুজোতে ঠাকুর দেখতে আর স্কুলে চলে এসেছে। এই যে দেখো এটা প্রাইমারি স্কুলে ঠাকুর, মানে প্রাইমারি স্কুল দু ভাগ আছে, এটা হচ্ছে এটা তিন নম্বরের, আর এটা প্রাইমারি স্কুলের এক নম্বরের ঠাকুর। এটা কেমন লাগলো জানাও। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুলের তিন নম্বর স্কুলের। এই যে দেখো কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এটা হচ্ছে হাই স্কুলের ঠাকুর, এই যে দেখো এটা হাই স্কুলের ঠাকুর। এই যে পুরো স্কুলটা সব মহিলারা এসছে, কেমন লাগলো জানাও।